কি নেবে? ঘন্টাটা কিন্তু পায়ে পড়লে লেগে যাবে, ভারী কিন্তু ওটা। পারবে বার করতে? দাঁড়ান বার করে দিচ্ছি দিচ্ছি। ও বাবা, তুমি নিজেই পারো। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। এই হাতে, এই হাতে ঘন্টা নাও, বা হাতে, হ্যাঁ বা হাতে ঘন্টা নাও। ওরমভাবে পড়ে যাবে ঘন্টাটা। আচ্ছা ঠিক আছে, তোমার সুবিধা মতো নাও। মেরে দিচ্ছি। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। অত গায়ে লাগিয়ে লাগিয়ে দিতে হবে না, দূর থেকে দাও, দূর থেকে। ঠাকুরের ব্যথা লেগে যাবে তো, ঠাকুরের ব্যথা লেগে যায়। দূর থেকে দাও, দূর থেকে। হ্যাঁ এই তো, এই তো। ওইদিকে দেখিয়ে দাও, ওইদিকে দেখিয়ে দাও, ওইদিকে দেখিয়ে দাও। এ তুমি পুজো দিচ্ছ, তুমি পুজো করছো, হুম পুজো করছো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। কি করছো তুমি? পুজো দিচ্ছ, তুমি পুজো দিচ্ছ? হাতে ধূপকাঠি, এক হাতে, এক হাতে ঘন্টা।